আসসালামু আলাইকুম গাইজ, সকলকে ঈদ মোবারক। আপনারা সকলেই জানেন যে ঈদের দিন ঠিক সন্ধ্যা সাতটায় আসছে ব্যাচেলর পয়েন্ট বঙ্গতে। ঈদের দিন Bachelor Point Season 5 দেখতে হলে অবশ্যই আপনাকে বঙ্গতে সাবস্ক্রিপশন কিনতে হবে। তবে আপনারা কিভাবে ফ্রিতে দেখবেন তা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। প্রতি মাসে আপনি পাবেন আটটি করে পর্ব, প্রতি পর্ব পড়বে পাঁচ টাকা করে, আটটি পর্ব মাত্র চল্লিশ টাকা। আর আপনি যদি Bachelor Point Season five full প্যাকেজটি কিনতে চান তাহলে একশো বিশটি পর্ব পড়বে পাঁচশো টাকা। তো চলুন আমরা দেখে নিই কিভাবে আপনি বঙ্গ থেকে প্রিমিয়াম প্যাকেজটি কিনবেন। আপনি যে প্যাকেজটি নিতে চাচ্ছেন সেটার উপরে প্রথমে ক্লিক করবেন, তারপর এখানে পেমেন্ট মেথড শো করবে। নগদ, বিকাশ, মোবাইল রিচার্জ এবং ক্রেডিট কার্ড দিয়ে আপনি পারচেস করতে পারবেন। তো আমরা বিকাশ দিয়ে দেখাচ্ছি। প্রথমে বিকাশের উপর ক্লিক করবেন, তারপর আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তারপর আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপিটি আপনি এখানে বসাবেন, তারপর কনফার্ম করবেন। তারপর আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড যাবে, আপনি বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করবেন, আপনার পারচেসটি হয়ে যাবে। তো আমরা এটা আর দেখাচ্ছি না, তো আমরা দেখাবো এখন কিভাবে আপনারা Bachelor Point Season 5 ফ্রিতেই দেখবেন। তো চলুন, Bachelor Point Season 5 ফ্রিতে দেখতে হলে অবশ্যই আপনার একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে, আশা করি সকলেরই আছে। আর যাদের নাই তারা অবশ্যই প্লে স্টোর থেকে টেলিগ্রামটি ডাউনলোড করে নেবেন। তো আপনি আপনার টেলিগ্রামে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন Bachelor Point Season 5, লিখলে দেখবেন এই চ্যানেলটি আসে কিনা। আর যদি না আসে তাদের জন্য আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্স আমার এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স চেক করে নেবেন। এই লিঙ্কে ক্লিক করবেন, ঠিক সন্ধ্যা সাতটায় আসছে Bachelor Point Season 5 আমার এই টেলিগ্রাম চ্যানেলে। Bachelor Point Season 5 প্রতিটি পর্ব এক থেকে একশো বিশ পর্ব পর্যন্ত প্রত্যেকটি পর্ব আমাদের এখানে ফ্রিতেই পাবেন। তো ফ্রিতে দেখতে হলে অবশ্যই চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ।